হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে আলোচনা করব বর্গক্ষেত্রের সংখ্যা নির্ণয় নিয়ে। আমরা প্রায়ই বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এরকম কতগুলো প্রশ্ন দেখি, আমাদেরকে একটি চিত্র দিয়ে বলে এখানে বর্গক্ষেত্রের সংখ্যা কতটি। আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছি কিভাবে চিত্র থেকে ত্রিভুজের সংখ্যা নির্ণয় করা যায়। আমরা এখানে দেখব কিভাবে চিত্র থেকে বর্গক্ষেত্রের সংখ্যা নির্ণয় করা যায়। আর এ ধরনের প্রশ্নগুলোর সমাধান করার জন্য আমাদের একটা টেকনিক অবলম্বন করতে হয়, আর সেই টেকনিকটি সকলে বোঝার সুবিধার্থে আমি এখানে লিখেছি। দেখেন, বর্গক্ষেত্রের সংখ্যা সমান, যখন আমাদেরকে বর্গক্ষেত্রের সংখ্যা বের করতে বলবে তখন আমরা দেখেন লিখব বর্গক্ষেত্রের সংখ্যা সমান শেষের দিক থেকে রো এবং কলামের সংখ্যার গুণফলের যোগফল। দেখেন, আমরা যদি এটা সমাধান করতে চাই তাহলে আমাদের আগে রো কলাম দরকার হবে, কারণ বর্গক্ষেত্রে কতগুলো রো থাকে এবং কতগুলো কলাম থাকে, এগুলো আমরা দেখি কিভাবে বের করতে পারি। যেমন দেখেন, এই যে এই পাশেরগুলো হচ্ছে রো, তাহলে R1 অর্থাৎ রো 1, R2, R3, অর্থাৎ দেখেন জাস্ট এটার কাজ হচ্ছে রো কয়টি, কলাম, অর্থাৎ রো এদিকে সারি কয়টি এবং কলাম কয়টি। তাহলে এদিকে দেখেন এদিকে আছে একটি, দুটি, তিনটি, আমরা এগুলো লিখলাম। এরপর আমাদের কাজ হবে কলাম কয়টি আছে। দেখেন এদিকে কলাম একটি, তাহলে C1, এই একটি, C2, আরও একটি, তিনটি। তাহলে আমাদের প্রথম কাজ হবে রো কয়টি এবং কলাম কয়টি। এরপরে দেখেন যখন বর্গক্ষেত্রের সংখ্যা বলবে শেষের দিক থেকে, দেখেন আমরা হিসাব করব কোন দিক থেকে, শেষের দিক থেকে মিলাবো। তাহলে দেখেন এখানে রো আছে তিনটি, কলাম আছে তিনটি, তাহলে এটার শেষ হচ্ছে এটা আর এটার শেষ হচ্ছে এটা, এটার সাথে আমরা এভাবে মিলালাম। তাহলে দেখেন তিনের সাথে তিন, অর্থাৎ শেষের দিক থেকে। এরপরে দেখেন আমরা এরপরে এটার সাথে এটা মিলালাম, এটার সাথে এটা মিলালাম। দেখেন এরপরে বলছে রো এবং কলামের সংখ্যার গুণফলের যোগফল। তাহলে এখানে দেখেন রো এর সংখ্যার গুণফল, তাহলে আমরা যদি গুণফল বের করি, দেখেন এখানে আছে R3 গুণ C3। তাহলে আমাদের এত দরকার নেই, আমরা জাস্ট সংখ্যাটা লিখবো, আর দরকার নেই। জাস্ট এই দেখেন এখানে 3 আছে, এখানেও 3 আছে, তাহলে 3 গুণ 3। এরপর দেখেন আমি বলছি যোগফল, সংখ্যাগুলোর গুণফলের যোগফল, তাহলে যোগ দিলাম। এরপরে R2 C2 অর্থাৎ 2 গুণ 2। এরপরে দেখেন 1 গুণ 1। তাহলে দেখেন আমরা যদি এটা বের করতে চাই তাহলে কত হয়, 3 3 গুণ করলে হয় 3 3 9, যোগ 2 2 গুণ করলে হয় 2 দুগুণে কত 4। এরপরে যখন আমরা একে একে গুণ করি তাহলে হয় 1 1 1। তাহলে দেখেন আমি বলছি রো এবং কলামের সংখ্যার গুণফলের যোগফল। দেখেন আমরা রো একেবারে শেষ দিক থেকে হিসাব করব, তাহলে দেখেন এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। তাহলে দেখেন আমরা যখন এটার সাথে 3 3 গুণ করলাম 9, এরপরে 2 2 গুণ করলে 4, 1 1 গুণ করলে হয় 1। তাহলে আমরা এখন বলছি যোগফল, তাহলে যোগ করি 9 4 13, 13 আর 1 14, তাহলে এখানে আনসার হবে কত 14। অর্থাৎ এখানে বর্গক্ষেত্র আসে 14টি। তাহলে আমরা এটা সংক্ষেপে বের করার ক্ষেত্রে আমরা জাস্ট এখানে 1 2 3 এভাবে দিব, আর এদিকে কলাম কয়টি আছে 1 2 3। তাহলে এবার আমরা কি করব, শেষ দিক থেকে এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা এভাবে করব।
আর যদি আমরা এটা বের করতে চাই তাহলে আমি এখানে দেখেন আমাদের সময় স্বল্পতার কারণে আমি এখানে রো কলাম এবং কয়টা আছে আমরা সেটা লিখে রেখেছি। দেখেন রো হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে আমি রো দিলাম পাঁচটা। এবার কলাম কয়টি দেখেন, কলাম একটা, দুটা, তিনটা। আমি বলছি শেষ দিকে মিলাতে হবে, তাহলে আমরা শেষের দিক থেকে মিলাই, এখানে শেষের দিকে এটা আর এখানে শেষের দিকে এটা, তাহলে এটার সাথে এইটা এবং এটার সাথে এইটা, এটার সাথে এইটা। এরপর আমি বলছি দেখেন যখন রো এবং কলামের সংখ্যায় যেটা জোড়া হবে না সেটা বাদ দিতে হবে। তাহলে দেখেন তো এখানে কোনটা কোনটা জোড়া হয় নাই, দেখেন এটাও জোড়া হয় নাই, তাহলে এটা বাদ, এটাও জোড়া হয় নাই, এটাও বাদ। অর্থাৎ এখান থেকে এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এইটা, কিন্তু এই এটাতে কি হয় নাই, জোড়া হয় নাই, তাহলে এই দুটা বাদ। জোড়া হওয়ার জন্য এখানে আরো একটা টাকা দরকার ছিল, সেক্ষেত্রে যেহেতু নেই তাহলে আমরা এই দুটা কি করে দিলাম, বাদ দিলাম। এবার দেখেন আমরা বলছিলাম রো এবং কলামের গুণফল, তাহলে আমরা এখানে 5 এখানে 3, 5 আর 3 গুণ করলে কত হয়, 5 গুণ 3 যোগ 4, এদিকে আছে 4 এদিকে আছে 2, তাহলে 4 গুণ 2 যোগ এরপরে 3 গুণ 1। দেখেন আমাদের কাজ হচ্ছে অর্থাৎ রো কয়টি আছে সেটা বের করব এবং কলাম কয়টি আছে সেটা বের করব এবং শেষের দিক থেকে আমরা কি করব, জোড়া মিলাবো। তাহলে আমরা দেখেন এটার সাথে জোড়া হচ্ছে এইটা শেষ আর এটা শেষ, এটার সাথে এইটা আর এটার সাথে এইটা, তাহলে এই দুটা জোড়া মিলে না, যেহেতু যে দুটা জোড়া মিলবে না সেটা বাদ দিয়ে দিব। তাহলে এখন আমরা যদি করি এবার যোগ করতে হবে। দেখেন আমি বলছিলাম রো এবং কলামের সংখ্যার গুণফলের যোগ, তাহলে আমরা গুণফল করি 3 5 15 যোগ 4 দুগুণে 8 যোগ 3 একে 3। তাহলে এখন যদি আমরা যোগ করি তাহলে হয় দেখেন 15 আর 8 হচ্ছে কত 23, 23 আর 3 হচ্ছে কত 26। অর্থাৎ এই যে এখানে বর্গক্ষেত্র আছে কয়টি, 26টি। এরপরে যদি আমরা এটা সলভ করতে যাই তাহলে দেখেন এক্ষেত্রেও আমাদের কাজ হবে রো কয়টি আছে কলাম কয়টি আছে সেটা বের করা। দেখেন আমি বের করে নিচ্ছি, এখানে রো আছে একটা দুটা তিনটা আর কলাম আছে দেখেন একটা দুটা তিনটা চারটা। তাহলে আমরা বলছি শেষের দিক থেকে আমাদের কি করতে হবে, রো এবং কলাম গুণ করতে হবে। তাহলে এটার শেষ এদিকে আর এটার শেষ এদিকে, তাহলে এটার সাথে গুণ হবে এটা, এটার সাথে গুণ হবে এটা, এরপর এটার সাথে গুণ হবে এটা। তাহলে দেখেন অর্থাৎ এখান থেকে একটা নিব, এখান থেকে একটা নিব। এবার দেখেন তো এই যে C1 অর্থাৎ কলাম 1 এটা হচ্ছে জোড়া মিলে নাই, তাহলে এটা কি বাদ। তাহলে এবার আমরা যদি গুণ করি দেখেন 3-এর সাথে হচ্ছে কত 4, 3 গুণ 4 যোগ এরপর হচ্ছে 2-এর সাথে কত 3, 2 গুণ 3। এরপর দেখেন 1-এর সাথে হচ্ছে 2, 1 গুণ 2। এখন যদি আমরা গুণ করি 3 4 কত হয় 12 যোগ 3 দুগুণ কত হয় 6 যোগ 2 একে 2। এখন আমরা যদি যোগ করি 12 আর 6 হচ্ছে কত 18, 18 আর 2 হচ্ছে কত 20। তাহলে এখানে বর্গক্ষেত্রের সংখ্যা হচ্ছে 20টি। এখন প্রশ্ন হতে পারে ভাইয়া এটার সাথে এটা কেন গুণ করলেন, এটার সাথে এটা কেন গুণ করলেন, এটার সাথে এটা কেন গুণ করলেন? আমরা জানি বর্গক্ষেত্র সমান হচ্ছে বাহু square.
দেখেন বর্গক্ষেত্র হচ্ছে কি বাহু square. এখন বাহু square বলতে কি, বাহু গুণ বাহু, বাহু গুণ বাহু, অর্থাৎ এই বাহু গুণ এই বাহু। দেখেন বর্গক্ষেত্রের ক্ষেত্রে হচ্ছে এই বাহু গুণ এই বাহু। সেক্ষেত্রে আমরা কি করব, বর্গক্ষেত্র যখন আমাদেরকে বের করতে বলবে তখন আমরা কি করব, কয়টি রো আছে এবং কয়টি কলাম আছে সেটা বের করে শেষের দিক থেকে আমরা কি করে যাব, গুণ করে গুণফলগুলোর যোগফলে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আপনি শুধুমাত্র এই একটা রুলস ফলো করে যে কোনো বর্গ চিত্র থেকে বর্গক্ষেত্রের সংখ্যা আমরা কি করতে পারি, বের করতে পারি। এখন আমরা দেখব যখন একটি বর্গক্ষেত্র আর একটি বর্গক্ষেত্রের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে সেক্ষেত্রে কিভাবে বর্গক্ষেত্রের সংখ্যা নির্ণয় করা যায়। দেখেন 4 নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বর্গক্ষেত্র, এখানে আরেকটি বর্গক্ষেত্র, এখানে আরও একটি বর্গক্ষেত্র। অর্থাৎ দেখেন একটি বর্গক্ষেত্র আরেকটি বর্গক্ষেত্র আরেকটি বর্গক্ষেত্র। যখন দেখবেন একটি বর্গক্ষেত্র আরেকটি বর্গক্ষেত্রের ভিতরে ঢুকিয়ে দিছে, সেক্ষেত্রে আমাদের একটা কাজ করতে হবে। আমরা দেখেন এই যে আমরা যদি এই প্রথমে এই বর্গক্ষেত্রটা নিয়ে কাজ করি, দেখেন আমরা শুধুমাত্র ছোটোটা নিলাম। দেখেন আমরা প্রথমে যদি এই ছোটোটা নিই, এই যে দেখেন এখান থেকে শুরু করে এই যে শুধুমাত্র এই অংশটা নিয়ে আমরা কত কাজ করব, তাহলে এটার নাম আমরা প্রথম দিলাম। তাহলে আমরা প্রথমে কয়টি বর্গক্ষেত্র আছে সেটা বের করব। দেখেন প্রথমেরটাতে যদি আমরা বের করি R1 R2 আর এদিকে C1 C2, অর্থাৎ কলাম হচ্ছে দুটি, রো হচ্ছে দুটি। এখন আমাদের কাজ হবে এটার সাথে এটা আর এটার সাথে এটা। তাহলে আমরা যদি কাজ করি দেখেন 2 গুণ 2 যোগ 1 গুণ 1, তাহলে কত হয় 2 দুগুণে 4 যোগ 1 সমান হচ্ছে 5টি। তাহলে আমরা দেখেন আমরা এই যে প্রথম অর্থাৎ শুধুমাত্র এই মাঝখানের এটাতে আমরা কত পেলাম, এই মাঝখানের এখানে হচ্ছে বর্গক্ষেত্র হচ্ছে 5টি। এখন আমরা এটাতে প্রথমটাতে ফেলাম 5 5। তাহলে এবার যদি আমরা এটা বাদ দিই, দেখেন তো এবার কোনটা, এটা না। তাহলে এবার আমরা যদি এটাও দেখেন, আমরা যদি এবার শুধু এটা নিয়ে কাজ করি দেখেন, তাহলে এটাও হচ্ছে হুবহু এটার মতো। দেখেন প্রথমের মতো হুবহু প্রথমের মতো, তাহলে এখানেই হবে 5টি। এরপরে যখন আমরা যদি এটা বাদ দিই তাহলে দেখেন তো এটাও হুবহু এখানে, অর্থাৎ কলাম হচ্ছে দুটি, রো হচ্ছে দুটি। দেখেন কলাম 1 2, রো 1 2। তাহলে দেখেন উভয় দিকে 5টি, তাহলে এখানেই হবে কয়টি, 5টি। তাহলে দেখেন তো এখানে বর্গক্ষেত্রে কয়টি হয়, প্রথমে পাইছি 5টা, দ্বিতীয়টা পাইছি 5টি, তারপরে তৃতীয়টাতেও পাইছি কত, 5টি। তাহলে কত হয় 5 10 15। তাহলে এখানে বর্গক্ষেত্র হচ্ছে কয়টি, 15টি। এরপরে যদি আমরা ফার্স্ট নাম্বারটা সলভ করতে যাই, দেখেন ফার্স্ট নাম্বারে হচ্ছে দেখেন ফার্স্ট নাম্বারে আমাদের রো আছে কয়টি, কলাম আছে কয়টি সেটা আমরা আগে বের করে নিই। দেখেন এখানে কলাম 1, কলাম 2, কলাম হচ্ছে কত 3, আর রো হচ্ছে 1, রো 2, রো 3। একটা জিনিস খেয়াল করেন তো, এখানে জাস্ট রো আছে তিনটি আর কলাম আছে তিনটি। শুধুমাত্র আমাদের একটা জিনিস দেখেন, এখানে একটি মাঝখানে একটি ক্রস দিছে, দেখেন এই যে বরাবর মাঝখানে দুটি ক্রস দিছে। যেমন দেখেন এভাবে যদি তাকে মনে করেন এখানে বর্গক্ষেত্র হচ্ছে কয়টি, একটি। আচ্ছা মাঝখানে যদি আপনাকে একটা ক্রস দেই তাহলে বর্গক্ষেত্র কি দুটি হয়ে যাবে? না, দেখেন মাঝখানে ক্রস দিলে বর্গক্ষেত্রের কোনো সংখ্যার কোনো পরিবর্তন হবে না। কারণ দেখেন আপনি মনে করেন এখানে বর্গক্ষেত্র আছে একটি, আপনি এদিকে একটা ক্রস দিছেন, তার মানে তো বর্গক্ষেত্র দুটি হবে না, বর্গক্ষেত্র একটি থাকবে কিন্তু ত্রিভুজ দুটি হয়ে যাবে। যেমন দেখেন এই যে এদিকে দেখেন ত্রিভুজ দুটি হয়ে গেছে, এদিকে তিনটি বাহু দ্বারা একটি ত্রিভুজ আর এদিকে এই তিনটি বাহু দ্বারা আরও একটি ত্রিভুজ, কিন্তু বর্গক্ষেত্রের সংখ্যার পরিবর্তন হবে না। তদ্রূপ এখানে কোনো সংখ্যার পরিবর্তন হবে না, বর্গক্ষেত্র ঠিকই থাকবে। কারণ শুধুমাত্র এখানে ক্রস চিহ্নটা দিয়ে আমাদেরকে একটু দেখতে চাচ্ছে আমরা আসলে ঠিক আছি নাকি কিনা। দেখেন সেটা যদি আমরা বের করতে চাই তাহলে আমরা জেনারেল নিয়মে বের করব। দেখেন এই যে এই চিহ্নটার কারণে বর্গক্ষেত্রের কোনো সংখ্যার পরিবর্তন হবে না। তাহলে আমরা যদি এটা বের করি তাহলে এই আর থ্রির সাথে C3, আর টুর সাথে C2, আর ওয়ানের সাথে C1, তাহলে এখানে একটাও বাদ যাবে না, তাহলে 3 গুণ 3, এরপর হচ্ছে 2 গুণ 2, এরপর হচ্ছে 1 গুণ 1, তাহলে কত হয় 3 3 3 তারিখে 9 যোগ 2 দুগুণে 4 যোগ 1 1 1, তাহলে কত হয় 9 4 13, 13 1 হচ্ছে কত 14। এবার দেখেন তো আমরা এখন বর্গক্ষেত্র ফেলাম কয়টি, 14টি। এখন দেখেন এই যে এই কোনায় বর্গক্ষেত্র দেখতে পাচ্ছি একটি, দেখেন এই কোনায় একটি, তদ্রূপ এই কোনায় একটি, তাহলে এই কোনায় একটি, এই কোনায় একটি, তাহলে এদিকে কয়টি হয় চারটি, চার কোনায় চারটি, তাহলে কয়টি হয় মোট 14 আর 4 18টি, অর্থাৎ 18টি বর্গক্ষেত্র। এই যে চিত্রটাতে মোট 18টি বর্গক্ষেত্র আছে। তাহলে বন্ধুরা দেখেন আমরা শুধুমাত্র একটি নিয়ম ফলো করে আমরা চিত্র থেকে বর্গক্ষেত্রের সংখ্যা বের করতে পারি, আর সেটা হচ্ছে বর্গক্ষেত্রের সংখ্যা সমান আমরা কিভাবে লিখব, শেষের দিক থেকে রো এবং কলামের সংখ্যার গুণফলের যোগফল। যখন দেখবেন রো এবং কলামে জোড়া হবে না, সেটা আমাদের কি করে দিতে হবে, বাদ করে দিতে হবে। এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আয়তক্ষেত্র চিত্র থেকে আয়তক্ষেত্রের সংখ্যা বের করা যায়। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওর নিচে সাবস্ক্রাইব এই বাটনে, লাল বাটনে ক্লিক করে আপনি সাবস্ক্রাইব করুন। তারপর ডান পাশের যে বেল বাটনটি আছে সেটি ক্লিক করে অন করে রাখুন, যাতে আমাদের ভিডিওগুলো আপনি আসলে আপডেট পেতে পারেন। তারপর আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে monir study aid bd এই প্রো এই চ্যানেলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডিওসে যাবেন, ভিডিওসে গিয়ে আপনার পছন্দ মতো ভিডিওটি ক্লিক করে আপনি দেখে নিতে পারেন আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো এবং আমাদের শর্টকাট টেকনিকগুলো।